আমরা যদি প্রকৃতপক্ষে দামি হতে চাই, মর্যাদাবান হতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই দুই গুণ অর্জন করতেই হবে। এক নম্বরে নিজেকে সৎ কাজ করতে হবে এবং সৎ কাজের দাওয়াত মানুষকে দিতে হবে। এখন আমি যদি নামাজ না পড়ি আরেকজনকে নামাজের দাওয়াত দিই, চলবে? কথা বলুন। আমি নিজেই রোজা রাখি না, আরেকজনকে কইলাম ভাই রোজা রাখো। আমি নিজে হালাল খাই না, সুদ খাই, ঘুষ খাই, আমি যদি আর একজনকে বয়ান করি ভাই সুদ ঘুষ খাইও না, অসৎ পথে চইল না, তো এর মতো ধোকাবাজ আর বাটপার কেউ হইতে পারে? হ্যাঁ হ্যাঁ, নিজে হারাম খাইতেছে, আর একজন আরে ভালো পরামর্শ দেয় যে ভাই হারাম খাইও না, অসৎ পথে চলো না। এরকমের মানুষ সমাজে বহু পাবেন। একটু চোখ খুইলা তাকাইলে বহু পাবেন, বহু ঘুষখোর আছে, বক্তব্য দেওয়ার কালে খুব নীতি কথা শোনায়। বহু গাঞ্জার ডিলার আছে, ডিলার, ফেন্সিডিল, ইয়াবা, মদ, গাঞ্জা, এগুলা ডিলারশিপ, এই কাম হে করে। কিন্তু যখন বক্তব্য দেয় তখন মনে হয় যেন সাক্ষাৎ বেহেশত থেকে ফালাই গেছে, এমন এমন আদর্শবান মানুষ করতে আইবে, মনে হয় যেন হ্যাঁ বেহেশত থেকে ফালাই গেছে মাত্র। শুধু মানুষকে সৎ পথে চলার আহ্বান করলে হবে না, নিজেকে আগে সৎ পথে চলতে হবে, নিজেকে আগে ভালো কাজ করতে হবে। তো এই জন্য এক নম্বরে হলো আমাকে সৎ পথে চলতে হবে, সৎ কাজ করতে হবে, ন্যায় কাজ করতে হবে। পাশাপাশি এই সৎ কাজের আদেশ, সব নেকের কাজের দাওয়াত, নেকের কাজের আহ্বান মানুষদেরকে করতে হবে। নিজেকেও নামাজ পড়তে হবে, অন্যকেও নামাজের দাওয়াত দিতে হবে। নিজেকেও রোজা রাখতে হবে, অন্যকেও রোজার দাওয়াত দিতে হবে। নিজেকেও দান সদাকা করতে হবে, অন্য মুমিন মুসলমানকেও দান সদাকার দাওয়াত দিতে হবে। নিজেও অন্যায় অপরাধ থেকে বিরত থাকতে হবে, অন্য মুমিন মুসলমানকেও অন্যায় অপরাধমূলক কাজ থেকে বিরত থাকার দাওয়াত দিতে হবে। নিজেকে হালাল খেতে হবে, অপর মুসলমানকে হালাল খানার দাওয়াত দিতে হবে। কথা কি বুঝতে পারতেছেন?
নিজে যেমন মানুষকে খারাপ পরামর্শ দিব না, ঠিক তেমনি ভাবে কোনো মানুষ যেন অপর মানুষকে খারাপ পরামর্শ না দেয়, কুপরামর্শ না দেয়, সেই দাওয়াতও দিতে হবে। নিজে মানুষের সাথে হাসাদ করব না, ফাসাদ করব না, ঝগড়া করব না, মারামারি কাটাকাটি করব না, এই দাওয়াতটা অন্যকেও দিতে হবে। নিজেও কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিব না, অন্যকেও এই দাওয়াত দিতে হবে, সেও যেন মিথ্যা সাক্ষী না দেয়। নিজেও কারো নামে মিথ্যা মামলা করব না, অপর মুসলমানকেও এই দাওয়াত দিতে হবে, ভাই কারো নামে মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করব না। কিন্তু এই আদর্শের মানুষ খুব কম। নিজেও চগলখড়ি মোনাফিকি করব না, অন্যকেও এই কাজ যেন না করে সেই দাওয়াত দিতে হবে। এই কাজ যদি করি তাহলে দামি হতে পারবো, মুমিন হতে পারবো। তো আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, কি করতে হবে? নিজেকে সৎ কাজ করতে হবে, সৎ কাজের দাওয়াত দিতে হবে। আরেকটা গুণ হলো যারা এই অসৎ কাজ করবে তাদেরকে বাধা প্রদান করতে হবে।